এবার যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম তো আসার সময় একটু খারাপই লাগছিল, অনেকদিন যেহেতু বাড়িতে ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা হচ্ছে আমরা যেদিন ঢাকা আসবো সেদিন বিকেলবেলার ভিডিও। তো ঢাকা আসবো তাই হচ্ছে গাছ থেকে বিলম্ব পাড়া হচ্ছিল। গাছে অনেক বিলম্ব ধরেছিল, কিন্তু এতগুলো বিলম্ব কে খাবে, যার কারণে হচ্ছে বেছে বেছে যেগুলো বড় হয়েছিল সেগুলো পাড়া হচ্ছিল। যেহেতু আজকে ঢাকায় চলে যাব, তো তারপর হচ্ছে এখানে গাছ থেকে কতগুলো বেগুনও পাড়া হয়েছিল। তারপর হচ্ছে অনেক গুছানো টুছানো অনেক ঝামেলা গিয়েছিল, যার যার কারণে ভিডিও করা হয়নি। কার্টুন করার সময় আমের কার্টুন, তারপর হচ্ছে অনেক কিছু আনা হয়েছিল, ওগুলোর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমের অনেকগুলো কার্টুন আছে, একটা কাঁঠালের কার্টুন আছে, তারপর অনেক কিছুই আনা হয়েছিল, চাল, পোলার চাল, কাঁঠালের বিচি, তারপর আরও যা যা আছে অনেক কিছুই আনা হয়েছিল। তো এখানে হচ্ছে কাঁঠাল ভাঙা হচ্ছিল, কাঁঠাল, আম এগুলো খাওয়া হচ্ছিল সবাই মিলে। তো আমগুলো হচ্ছে অনেক বেশি মিষ্টি হয়েছিল। এটা প্রতি বছরই হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে এই আমটা। এই আমটা হচ্ছে নাকফজলি আম। এই আমটা খেতে অনেক বেশি আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমটাম খেয়ে তারপর হচ্ছে ওরা পরের দিন এটা ভিডিও, যেহেতু অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, শরীর টরীর একদম ব্যথা করছিল জার্নি করার কারণে, তারপর হচ্ছে জ্বর চলে এসেছিল। তারপর আমার বড় ছেলেরও কানে পানি ঢুকে, যেহেতু অনেক বেশি পুকুরে গোসল করেছিল, যার কারণে হচ্ছে ওর কানে ইনফেকশন হয়ে ওর কান একদম পেকে গিয়েছিল, যার কারণে হচ্ছে ওরও জ্বর চলে এসেছিল। অসুস্থতার কারণে একদিন একদম প্রায় ভিডিওই দেওয়া হয়নি। আসলে বাড়িতে যেও অত বেশি ভিডিও দিতে পারিনি, আসলে শ্বশুর বাড়িতে যা হয় আর কি, অনেক বেশি কাজ থাকে। শ্বশুরবাড়ির লোকজন যদি অনেক বেশি সাপোর্টিভ না হয় তাহলে তো আর কথাই নেই। তো বাড়ির বউয়েরা কাজ না করলে তো সমস্যা, কারণ সবাই বসে থাকলেও সমস্যা নেই, কিন্তু বাড়ির বউরা যদি বসে থাকে তাহলে হচ্ছে আমাদের দেশের যে প্রচলিত একটা সমস্যা, সেটা হচ্ছে বাড়ির বউরা কাজ না করলে আসলে অন্য চোখে দেখা হয়। অন্য সবাই বসে থাকলেও সমস্যা নেই, কিন্তু বাড়ির বউরা যদি বসে থাকে তো দেখা যায় যে অনেক বেশি সমস্যা হয়ে যায়। যার কারণে হচ্ছে আমি একটু কম ভিডিওই করেছি, কম ভিডিও দিয়েছি, যখন পেরেছি তখন দিয়েছি। তো আসলে সব কাজই হচ্ছে সাপোর্ট না পেলে কোনো কিছুই আসলে হচ্ছে আগানো যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নুডলসটা আমার রান্না করা হয়ে গিয়েছে কথা বলতে বলতে। তারপর হচ্ছে আজকে সকালবেলা রুটি বানিয়ে নিচ্ছিলাম, আজকে যেহেতু শুক্রবার, তো হচ্ছে আজকে বাচ্চাদের জন্য হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছিলাম, আর আমার জন্য হচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো অত বেশি আসলে আম আর কাঁঠাল থাকলে আমার সকালবেলা নাস্তা করতে আর অত বেশি প্যারা নিতে হয় না। তো এখানে বাচ্চারা যেহেতু আম কাঁঠাল এগুলো কিছুই খাবে না, যার কারণে হচ্ছে ওদের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম রুটি। তো ওরা হচ্ছে দুধ দিয়ে রুটিটা খেয়ে নেবে। হচ্ছে একটা বিয়ের দাওয়াত ছিল, কিন্তু যেতে পারিনি, কারণ হচ্ছে বাড়ি থেকে আসার পর অনেক বেশি সব কিছুই অগুছালো প্রায়, প্লাস হচ্ছে অসুস্থ। আমার বড় ছেলেটা অনেক বেশি অসুস্থ, যার কারণে হচ্ছে আর যাওয়া হয়নি। যাই হোক, নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে দুপুরের রান্নার আয়োজন করে নিব। আজকে হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব, চিকেন ফ্রাই করব। তো আমার বড় ছেলে অসুস্থ, তাই হচ্ছে ও বলছিল যে আজকে ফ্রাইড রাইস খাবে চিকেন ফ্রাই দিয়ে। তো ওর ওর জন্যই হচ্ছে আমি ফ্রাইড রাইসটা আজকে রান্না করে নিব। তো আপনাদের সাথে হচ্ছে ফ্রাইড রাইসটা কীভাবে রান্না করি সেটাও শেয়ার করব। প্রথমে হচ্ছে মাংসটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি সব কিছু দিয়ে, সয়া সস, তারপর হচ্ছে গোলমরিচ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপর গুঁড়া মরিচ, তারপর একটু লেবুর রস, তারপর হচ্ছে একটু চিনি, একটু টেস্টি সল্ট, এগুলো দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তো তারপর হচ্ছে আমি এখানে ভেজে নিচ্ছিলাম। আজকে হচ্ছে ময়দা দিয়ে কোট করব না, আজকে হচ্ছে ডাইরেক্ট যে ভাজা হয় ওইভাবে করে একটু পোড়া পোড়া করে ভেজে নিব আর কি। এটাই আমার কাছে বেশি ভালো লাগে কেএফসি চিকেন ফ্রাই থেকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাইটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে অন্য চুলায় আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছিলাম। আমি হচ্ছে আজকে অনেক সহজভাবে ফ্রাইড রাইসটা রান্না করব, যেহেতু এখন শীতকাল না, অত সবজি পাওয়াও যায় না। তারপর হচ্ছে হঠাৎ করে বলেছিল যে ফ্রাইড রাইস খাবে, তো একটা গাজর ছিল সেটা দিয়ে হচ্ছে আমি আজকে শর্টকাটভাবে রান্না করে নিয়েছিলাম। তারপরও অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি গাজর, পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে, ডিমটা ভেজে তারপর হচ্ছে সিদ্ধ করা যে পোলার চালটা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে সয়া সস, টমেটো সস, তারপর হচ্ছে হালকা একটু লেবুর রস, চিনি এগুলো দিয়ে ভালো করে রান্না করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা মজা হয়েছিল।